আজকে টাকা মাকা নেই পকেটে, শুধু ফোনটাই আছে। জুয়া মা খেলতে হবে, বন্ধুদের কাছে যাই যে দেখি ঘর বাড়ি যে সব লাগাই দেবো। আজকে জুয়া খেলবোই, যা হয় হবে। বন্ধু বন্ধু কি করছে এখানে?
হ্যাঁ বলো। এই যে বসে রয়েছে,
আজকে জুয়া খেলা যাক, ফোন মন ভিটে বাড়ি সব দিয়ে দেবো।
পারবা তো?
হ্যাঁ আমি রাজি, তুমি রাজি?
আমি তো এক নম্বর, এক পায়ে খারাপ। মেলা দিন জুয়া খেলা হয় নাই।
বসো, খাটানো যাক।
বসো বসো বেড়া,
এখানে খেলবো আজকে জুয়া।
বন্ধু পারবি তো? শিওর?
আমি পারবো বন্ধু, যা হয় হবে, টাকা পয়সা নেই পকেটে, আজকে জুয়া খেলবোই।
1 2 3 শুরু।
দাও খাটাও বন্ধু।
ইয়েস। সাউন্ডে
আরে বন্ধু হেরে গেলাম, ফোনটা রাখো এখন আপাতত, আমি বাড়িতে বাপের ডেকে নিয়ে আসি।
তাড়াতাড়ি আসবা।
আচ্ছা
আমার বলো আর যাওয়া লাগে না, বলো তোমার বাপের কওয়া লাগে না।
ফোনটাই রাখো, আমি এসে দিচ্ছি, বাপের ডেকে নিয়ে এসে দিচ্ছি।
ঠিক আছে, আমি বলো আর এর ড্রাইভার আমি তোমার কইছি, তোমার এই যে যা যা কথা তুমি আবার এক কথায় রাজি হয়েছো। আচ্ছা তুমি যাও।
আচ্ছা যাচ্ছি।
ঠিক আছে।
যে আমার বাপের ডেকে।
আরে বন্ধু কাজ একটা হয়ে গেছে। কি হবে বলছে, দেখো দানটা মারছে, এই ফোনটা নিয়েছে, আবার ভিটে বাড়ি সব তো নিবো আমি।
ভালো।
হ্যাঁ ওর কাছ থেকে বলে কেন জুয়া খেলছি, আর ভিটে বাড়িটা শুধু আমার।
ওর বাপ আসবে না?
হ্যাঁ ওর বাপ মনে করো, ওর বাপের সাথে কোথায় গেছে বাপ।
বাপ। হুম।
এখন ভিটে বাড়িটুকু দিতে পারলি দান বড় লোক, বোঝো নাই?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা।
আল্লাহ কি সর্বনাশ করে ফেল দিলাম জুয়া খেলে, বাপের কাছে কি বলবা না এখন, মাথা মাথা ঘুরছে।
বাড়া আমার কাজ করতে করতে যাচ্ছে মাজা পিঠ ব্যথা, আর শুনিস ও কাটা যে কনে কি করে বেড়াচ্ছে একমাত্র আল্লাহ মাহমুদি জানে। কেন আমার সাথে এসে হাতে মধ্যে কাজ করা যায় না তার। কনে গাড় মেরে বেড়াচ্ছে, কনে মনে হয় কোন মেয়ে মানুষের মনে হয় অন্য টানছে, কি কি করে বেড়াচ্ছে আল্লাহ জানে। এই দিকে আমার কাজ করতে করতে মাজা এ ক্ষয় হয়ে যাচ্ছে। আজ আসুক জানো তারপরও দেখ পানে।
আব্বা
হ্যাঁ
কাজ তো একটা ঘটায় ফেলাইছি, তোমার আরে মাঠে কাজ মাছ করা লাগবে না, ঘাস মাস কাটা লাগবে না,
কি করেছি বা আমার মনে মনে আসছে মুখ উজ্জা করে ফেল দিয়েছে আমার। আমি মনে বুকি আয় বুকি আয়। তা কি করলি ভাবছি আমার?
জুয়া খেলে সব হেরে গেছি।
কি রে ভাই, অজ্ঞান হয়ে গেল কেন রে?
চাচা ধরেন, চাচা ধরেন, আব্বু অজ্ঞান হয়ে গিয়ে
কি হইলো? হ্যাঁ, কি হয়েছে ভাই?
জানি মাথা ঘুরে পড়ে গিয়ে জুয়া খেলার কথা ছিল।
আল্লাহ।
ওটা হাতে মুখে পানি দিতে হবে তো। তো বেলাইন অবস্থা তো ফাঁকা ফাঁকা নিয়ে চলো ভাইপো।
নিয়ে চলো ফাঁকায়, নিয়ে চলো ঘাসের ভিতরে ফাঁকায়।
এই গামছাটা বাদ কথা ভাই, তাড়াতাড়ি বাদ দাঁড়াও। তো বেলাইন অবস্থা।
আরে গাছের সাথে হেলাম দো।
শর্ট এখানে বসো।
তুই যা তাড়াতাড়ি যা, পানি বোতল নে তাড়াতাড়ি যা, পানি বোতল নে তাড়াতাড়ি যা।
তো
আচ্ছা পানি বোতল নিয়ে আইছিস চাচা?
আনিছিস? ঢাল ঢাল, মুখে ঢাল, মুখে ঢাল, অল্প করে মুখে ঢাল, ঢাল ভালো করে ঢাল।
আর
আমি কনে?
তুমি মাটির ভিতরে।
আরে এই সুমন্দি যাওয়ার ছেলে কেন কেন? এই আমার জমি কেনা কার কাছে তাই কর।
আব্বা আব্বা মাফ করে দাও, আর জীবন ওই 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 আমাদের বন্ধুর কাছে।
হ্যাঁ এই দিকে নেয়, দরকার আমি সালিশ করবো তাও ভালো, ওর দিকে নেয়।
আব্বা আব্বা জুয়া খেলে হেরে গেছি বাপ।
জুয়া খেলে হারিস কেন?
থাক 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 বাবা, থাক থাক থাক
জুয়া খেলে হারিস কেন? কষ্ট করে জমি করা আমার, আমার করতে যে আমার জীবন মরণ সব বেড়েছে, তুই এখনো জুয়া খেলে করছিস?
থাক থাক। আরে ওখানে গেল।
মেলা দিন ধান বইটায় যায়নি, চেয়ারম্যান মানুষ আমি, ধান বইটা দেখতে হবে কি অবস্থা। ছেলে বিলে তো দি ধান বইটা কাজ করার জন্য, আমার ধান বা ধানগুলো আর আগের বারও হইলো না, সব নষ্ট হয়ে গেল। তা যাই ধান বইটা দেখেই আসি কি অবস্থা। আরে ছেলে পিলে করিয়াস কি, ধান বইটা তো পুরো শেষ করে ফেল দিয়েছে। আমার ধান বইতে মনকে মন ধান হয়, বিঘেকে বিঘে জমি আমার সব এই মাঠে। তাও দেখো ধানগুলোর কি অবস্থা, ভুঁইর পাশে যে ঘাসগুলো তাও পরিষ্কার করিনি। এ দুঃখ আমি কনে থব? ছেলে পিলের আজকে যে কি যে আমি করব কিছুই তো বুঝতে পারছি না।
তো মাতৃবারের কাছে চো আগে গিয়ে দেখি মাতৃবার কি দেখি চলো। মাতৃবার আইলাম তো একটা কাজে,
হ্যাঁ বলো। আরে মাথা টাথা নষ্ট করো না দিনি, আমার ধানগুলো বিঘের পরে বিঘের ধান সব নষ্ট হয়ে গিয়েছে।
তা তোমার আবার কি দেখে হইলো?
তোমরা আবার এইসব কাজ করতে আসো কিছু জন্য? কি হয়েছে তোমাকে একটুকুনি বিচারের জন্য আমার কাছে আসো কেন? হ্যাঁ
আরে আমার ওই ছেলে সেনকো আছে, কার সাথে জুয়ো খেলেছে, ওর মধ্যে সে ঘর বাড়ি সব সব মনে করে এ করে দিয়েছে। এখন আমার সব
হ্যাঁ কি কথা বলছো তুমি এইসব? চলো দিনি, তোমার ছেলেটা তো আমরাও খুব ভালোবাসি, তা তোমার ছেলে এরম কাজ করবে আমি তো জীবনেও ভাবিনি। চলো কার সাথে হয়েছে চলো আমি দেখে আসি।
ও নিয়ে আসতো।
চলো চলো দিনি, কিটা দেখাও আমার।
ওই যে
এই কি রে,
আমি ভাই খেলিনি, আমার বন্ধু খেলেছে।
আমার এলাকায় জুয়া খেলবে কেন? এটা খেলেছে বলো।
এই যে আমার বন্ধু।
এই ওঠো, এখানে ওঠো, দাঁড়াও। এই কে তুমি? হ্যাঁ
আগেতে আমার কথা ছিল না, সে এসে আমার বল।
মাতৃভাষা চলে এসে তাহলে ঝামেলা হতো।
এই তোমার তো মান।
এই শালা তুই আমার ছেলে, তুই আমার ছেলে, আমার ছেলে।
এই চাচা, এই চাচা ছাড়ো, চাচা ছাড়ো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি শোন,
একদম তো তুমি আইন হাতে তুলে নিও না, আইন হাতে।
তোর ছেলে আগে আমার এসে কয়েছে জুয়া খেলবা।
তুই কোন রাত খেলে খেলে এত জানিস ছেলে মানুষ কোন খেলে খেলবি একদম খাবেন কাজ আমার।
এ বলছে যে এ চেয়ারম্যান ভাই, হ্যালো হ্যালো,
চাচা থামো থামো, তুমি থামো থামো চাচা থামো, তুমি থামো। আমি বিষয়টা দেখছি, তার যখন পাইছি সেখন আমি বিষয়টা ঝামেলা এটা যা হোক করেই দিচ্ছি, তুমি শান্ত হও, তোমার জায়গা জমি কিচ্ছু হবে না।
আচ্ছা
চাচা তুমি এখানে একটু বসো, ঠিক আছে?
আচ্ছা, আমি তোমার উপর দিলাম দায়িত্ব আবার।
আমি দেখছি, আমি থানায় ফোন দিচ্ছি, দরকার হয় তোমার জায়গা জমি কিচ্ছু যাবে না, তুমি শান্ত হও। এই তুমি এসো, তুমি কিসের জন্য জুয়া খেললে বলো?
এই বোতামটা ছেলে কি করতে কোন আগে বলছি যে শোনেন, ওই পোলাটা এসে,
তোমার তো
ওই পোলাটা,
তুমি তো জামার বোতাম নিয়ে পড়ে আছো, তুমি আমাকে চেনো? তুমি যে আমি কে আমাকে চেনো?
আচ্ছা ক্ষমা করে দিন, আমার কথাটা শোনেন। বলছে যে ওই সে যে আমার বলছে যে আছে যে জুয়া খেলবা, তো এখন আছে যে ছোট মানুষ, তা আমি বলছি যে খেলার দরকার নেই, ও বলছে যে খেলবা। আর আমি বসে বল চলো খেলে গে,
তো তুমি একটা বড় মানুষ হয়ে কিভাবে জুয়া খেলো বলো?
বলছে আছে যে বাড়ি ঘর দোষ দিতে।
তুমি তো সবই বোঝো, সে একটা ছোট মানুষ, তার সাথে কেন জুয়া খেললে তুমি বলো?
আমার আরে মেয়ে, আমার মাল খাওয়া টাকা নেই আমার কাছে, ও মাল বলছে যে
আমি এখন পুলিশে ফোন দিচ্ছি, পুলিশে এসে তোমার নিয়ে যাবে। ও আমি ফোন দিচ্ছি।
চাচা চাচা আর মাফ করে দিন, আমার ওই এ ভুল হয়ে গেছে চাচা, চাচা আর হবে না চাচা, চাচা ভুল হয়ে গেছে চাচা।
না, তুমি যেই বড় ভুল করেছো, এই দেখো আমি ফোন দেয়া, তুমি ওর কাছে,
বলছে যে চাচা চাচা দাঁড়াও চাচা দাঁড়াও চাচা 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 ফোন দিও না চাচা, আমার কথাটা শোনো, হালকা একটু মিলমিশ করে দাও।
তুমি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমার
এই যে এই যে এই যে এই যে তার ফোনটা নিয়ে নেন।
মিলমিশ তোমার করবো, তুমি তার ফোনটাও নিয়ে নিয়েছো। হ্যাঁ ফোনটা দিয়ে যাচ্ছ তুমি,
হ্যাঁ আর একটু হালকা মিলমিশ করে চলো।
মিলমিশ তোমার আমি করে দেবো, কোনো সমস্যা নেই। তুমি তার সাথে দেখা হলেও আর কোনোদিন দ্বিতীয় টাইম কথা বলবো না, ঠিক আছে?
হ্যাঁ আগে ওই ছেলেটা সাবধান করে যাবে।
হ্যাঁ সাবধান, তার ফ্যামিলিকে আমি বলে দেবো, সে মনে করো যে তার সাথে কোনো লগে বাজে কোনো কিছু হবে না, তার বাড়ি থেকে ফোন দিতেও মানা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এ লগে যাও, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও, ঠিক আছে? হ্যাঁ ওসি সাহেব, আপনার কাছে একটা ফোন দিয়েছিলাম, ঝামেলা একটা হয়েছিল, বোঝেনি তো, এলাকার মাতব্বর হলে যা একটা ঝামেলা হয়। হ্যাঁ তাই তো, হ্যাঁ আপনার কাছে ফোন দিয়েছি, আপনি একটা গুরুত্বপূর্ণ লোক, ঠিক আছে? আমি বিষয়টা দেখছি, হ্যাঁ আমি ঝামেলাটা মিটাই ফেলছি, আমি যাচ্ছি সেখানে, হ্যাঁ পরে আপনাকে জানাবো যে কি হয়, ঠিক আছে? ধন্যবাদ। ও আচ্ছা ঠিক আছে।
তুই আমার কি ক্ষতিকার করে দিলি,
আব্বা আজ জীবনেও করবো না আব্বা।
তুই আমার।
ওই যে আব্বা সে মাতবার আসছে, সে মাতবার সাহেব।
হ্যাঁ পুলিশ শেষ হলো। আচ্ছা আচ্ছা, তোমার বিষয়টা নিয়ে তো আমি কথা বললাম সেই ছেলেটার সাথে, হ্যাঁ সে ছেলেটা মাপ চাপ চাইলো, সে ছোট মানুষ, তোমার ছেলেটাও ছোট মানুষ। এখন কি আর বলবো, থানায় পর্যন্ত ফোন দিছিলাম, তা কেসটা বেশি দূর নিয়ে যায় নাই, ঠিক আছে? কিন্তু তোমার হলো গিয়ে ছেলের ফোনটা নিয়ে নিছিল, এ দেখো সেই ফোনটাও আমি নিয়ে আসছি। নাও বাবা, তোমার ফোনটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই ফোনটা দিয়ে কোনোদিন খারাপ কাজ করবা না, আর যারা জুয়া খেলে তাদের কাছে কোনোদিন যাবা না, ঠিক আছে? আর ভবিষ্যতে তোমার বাপের মুখ কিভাবে উজ্জ্বল হয় সেটা দেখবা তুমি, হ্যাঁ? আর চাচা, তোমার বিষয়টা মনে করো যে তোমার ছেলেটাকে একটু সাবধানের সাথে দেখা উচিত ছিল, যে ছোটকাল থেকে ফোন দিয়েছো, এত ছোট থাকতে ফোন দিতে নাই, ঠিক আছে? তুমি হলো গিয়ে এই ছেলেকে একটু ভালো স্কুল কলেজে ভর্তি করে দিও, হ্যাঁ? পড়াশোনা তো করছে না, পড়াশোনা যাতে করে ভালোভাবে, লোকজনের দেখাশোনা করে, এইগুলো একটু খেয়াল রাখবো, ঠিক আছে?
জি জি
তাহলে আমি যাই নাকি, ঝামেলাটাও মিটিয়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, তো
থানা থেকে ফোন দিছিল, কিন্তু আমি মানা করে দিয়েছি, ঠিক আছে? কিছু মনে করো না জানো, ঠিক আছে না?
না কিছু মনে করছি না। আচ্ছা তাহলে যান।
আচ্ছা তাহলে আমি যাই।
এই তোর ফোন দে, তোর ফোন দে।
আব্বা আমি আর জুয়া খেলবো না ভাই, আব্বা আব্বা আমি জীবনে জুয়া খেলবো না আব্বা।
আর তুই আজ জীবন যদি ফোন নিস, যদি ফোন নিস তুই হাত বাড়ছে বেরো। এই জন্য বাড়ি আসবি না, তোর বাড়ি ভাত খাওয়া বন্ধ, বাড়ি যেন আর আসবি না তুই। যদি বাড়ি ভাত খাস আর খাতে আসিস তোর মরা জন্য আমি দেখি, বাড়ি যেন আসবি না, বেরো আমার বাড়িতে বেরো, তুই বেরো।
তোর বাড়ি আসবো না, আমার চাচা চাচি নেই, আমার দাদা বাড়ি যাই থাকবো, তোর সমস্যা?